আছিয়ার মৃত্যুর সত্য ঘটনা। সত্য ঘটনা হচ্ছে এই, শুধু আসিয়া ধর্ষণের শিকার হয়নি, তার চাইতেও ভয়ঙ্কর রকমের নির্যাতনের শিকার হয়েছে আসিয়ার বড় বোন। আসিয়া মরে হয়তো বেঁচে গেছে, কিন্তু আসিয়ার বড় বোন বেঁচেও মরার মতো বেঁচে আছে। আমি সবটা জানি, সেদিন রাতে কি ঘটেছিল। শুধু সে রাত্রে নয়, প্রতি রাত্রে কি ঘটেছে তোমার শ্বশুর বাড়িতে, সেসব কথা আমি বলবো নাকি তুমি নিজেই বলবে? অপরাজিতার পায়ে ধরে, আপা কিছু বলেন না, আমার ছোট বোনের জীবন তো শেষ হয়েছে, আমার জীবন নষ্ট হতে দিয়েন না। এই কথা বলার পর আসিয়ার বড় বোনের দিকে সবাই তাকিয়ে আছে। হঠাৎ কি কথা হয়েছে, আফিয়া পল্টি খেয়ে গেল। সে আপুটি তার দিকটা একবার দেখে নিল। তারপর আসিয়ার বড় বোন আফিয়া দুই কাঁধে হাত উঠিয়ে রেখে দেয়। কিন্তু আসিয়ার বড় বোন আফিয়া সে ভয়ে ভয়ে কিছুই বলতে চাচ্ছিল না। তারপর অপরাজিতা আপু নামে ওই আপুটি বলল, ধুর পাগলি, তোমার কিসের ভয়? তোমার কোনো ভয় নেই, তুমি সত্যটা বলে দাও তোমার সাথে ওই দিন কি হয়েছিল। তুমি ভয় পেও না, তোমার পাশে আমরা আছি এবং দেশবাসীও আছে। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। এবার ওড়না দিয়ে মুখ লুকিয়ে রাখে আফিয়া। অপরাজিতা আপু আসিয়ার বড় বোনের মুখের থেকে ওড়নাটি সরিয়ে নিয়ে বলল, তুমি কি চাও না আসিয়ার সঠিক বিচার পাক? অপরাজিতা আপুটি বলল। তারপর আসিয়ার বড় বোন আফিয়া বলল, হ্যাঁ আপু, আমি ঠিক বিচার চাই। তারপর ওই আপুটি বলল, মুখ খুললো, সত্যি কথা বলে দাও সবাইকে, সবাই জানুক সত্য ঘটনা সম্পর্কে। তারপর সে ভয়ে ভয়ে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। অপরাজিতা আপু বলল, কেঁদে কেঁদে হালকা হও, নিজের মধ্যে সাহস নিয়ে ফিরে নিয়ে আসো, শক্ত হয়ে দাঁড়াও। তারপর আসিয়ার বড় বোন আফিয়া বলল, আমিও মানুষ, আমারও আছে ভালোভাবে বাঁচার অধিকার। তারপর সে সাংবাদিকের কাছে সেই সত্য ঘটনাগুলো বলেছিল যে রাতে কি হয়েছিল। আসিয়ার বোন নির্ভয়ে বলল, আমি আফিয়া, বাবা মায়ের প্রথম কন্যা সন্তান, অভাবের সংসার আমাদের, তাই পড়াশোনা করা হয়নি। একটি ভালো সম্বন্ধ আসায় অল্প বয়সে মা বাবা আমাকে বিয়ে দিয়ে দেয়। আমি প্রথম বিয়ে করতে রাজি হইনি। সবাই আমাকে বোঝায় অভাবের সংসার, একজন খাওয়ার মানুষ কমলে ছোট ভাই বোনের ভালো খেতে পারবে, তাই আমি রাজি হয়েছি। বিয়ের প্রথম দিন থেকেই আমার শ্বশুর কোন জোর বুঝতে পারছি। রাতে বিছানা স্বামী ব্যবহারের পর আমাকে পোশাক পরতে না দিয়ে রুমের বাহিরে যায়। তারপর অন্ধকারে আমার শরীরের উপর কারো পরিস্থিতি বুঝতে পারছি। এটাও খেয়াল করি এখন যে আছে সে আমার স্বামী না, অন্য পুরুষ, কিন্তু কে তা বুঝতে পারি নাই। আমার ছোট শরীর, স্বামীকে সহ্য করাই অসম্ভব। তারপর আরেকজন। আমি ব্যথায় কুক করে উঠি, চিৎকার করার চেষ্টা করি, কিন্তু আমার মুখ চেপে ধরে, ফিস ফিস করে আমাকে চুপ করতে বলে, মেরে ফেলার হুমকি দেয়। আমি এবার কণ্ঠ চিনতে পারি, আর সেই কণ্ঠ হচ্ছে আমার শ্বশুরের। তারপর সে ছড়িয়ে চলে গেল। আবার আরেকজন আসে, একেও চিনতে পারি, সে হচ্ছে আমার দেবর। তারপর আমার স্বামীর ভিতরে আসে, তাকে বিষয়টি জানালে সে রেগে যায়। সে বলে, আমার ঘরে কেউ আসেনি। পরের দিন শাশুড়ির কাছে বললে শাশুড়ি বললে, আমি নাকি স্বপ্নে দেখেছি আমার স্বামী শ্বশুর দেবর আমাকে প্রতিদিন এভাবে ধর্ষণ করে। স্বামীকে বললে স্বামী আমাকে মারধর করে। তারপর মাকে বললে মা বিশ্বাস করেনি। মা ভেবেছে মেয়ের বয়স অল্প, তাই স্বামীকে ভয় পায়, সে কারণে এইসব কথা বলে। আসিয়ার বোন শ্বশুর বাড়িতে যেতে না চাইতেই তার ছোট বোনকে সাথে দিয়ে দেয়। তারপর আফিয়ার শাশুড়ি বলে, আসিয়াকে আমার সাথে রাখতে চাই, কিন্তু আফিয়া তার ছোট বোনকে দেয়নি, তার সাথেই রেখেছে। আসিয়া পাশে থাকা অবস্থায় ওই ঘটনা আগের রাত্রে একইভাবে আমার স্বামী দরজা খুলে বাথরুমে যায়। তারপর আমার শ্বশুর ঘরে আসে, স্বামীকে দেখতে হবে এটা ভূত না আর ভাব এটা। এভাবে আমি আসিয়াকে পা ধরে দিয়ে ধাক্কা দেই। কয়েকবার ধাক্কা দেওয়ার পর আসিয়া ঘুম থেকে উঠে লাইট জ্বালিয়ে দিল রুমের। তখনই তার শ্বশুরকে উলঙ্গ অবস্থায় দেখে আসিয়ার সাথে সাথে বলে, তাহলে আপনি এ ঘরে কেন, এ অবস্থায় কেন? তখন শ্বশুর ঘর থেকে বেরিয়ে যায়। আমার স্বামী ঘরে আসে, তখন আমাদের মাঝে ঝগড়া হয়। আমার স্বামী আমাকে অনেক মারধর করে। তারপর আসিয়া দেখে বলে, সব আমি মায়ের কাছে বলে দেব। তারপর আসিয়াকে ঘর থেকে বের করে দিয়ে তারপর এই ঝগড়া শুনে এলাকার লোকজন সব চলে আসে। তখন আসিয়াকে এক ঘরে আটকে রাখে, হাত পা মুখ বেঁধে। তারপর সবাই তাকে এভাবে নির্যাতন করে একের পর এক। তাহলে এবার বুঝুন কতটা অমানবিক নির্যাতন করা হয়েছে বাচ্চা মেয়েটাকে।